This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
পরের খবরের দিকে নজর রাখি আমরা। দীপ, গৃহহীন শাহজাহানের পরিবার আকুঞ্জিপাড়ার বাড়ি ফিরে পেতে মরিয়া Sheikh Shahjahan. এ নিয়ে আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুজয় পাল। সুজয়, এই মুহূর্তে কি ভাবছে এই পরিবার, শেখ শাহজাহানের পরিবার?
দেখো, শাহজাহানের পরিবার এখন কার্যত গৃহহীন, আশ্রয়হীন। তার কারণ শাহজাহান তার পরিবার নিয়ে যে বাড়িতে থাকতেন, অর্থাৎ আকুঞ্জিপাড়ার যে বিলাসবহুল বাড়ি, সেই বাড়িতে এই মুহূর্তে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট সিল করে রেখেছে। তার কারণ গত 5ই জানুয়ারি সেই বাড়িতেই তল্লাশি চালাতে গিয়ে তাদের আক্রান্ত হয়েছিল এবং তারপরে তল্লাশি চালানোর পর সেটা সিল করা হয়েছে। এবার সেই বাড়িতে তার গৃহহীন পরিবারকে রাখতে শাহজাহান এবার উদ্বিগ্ন, সচেষ্ট হয়েছেন, আদালতে আবেদন করেছেন এবং আদালত স্পষ্ট বলে দিয়েছে যে শাহজাহানের পরিবারকে ওই বাড়ি এবং তার পরিবারের সংক্রান্ত সমস্ত নথি ED দপ্তরে জমা দিতে হবে। তদন্তকারীরা খতিয়ে দেখবেন, যদি তারা মনে করেন তবেই তাদেরকে আপাতত থাকতে দেওয়া হবে।
হুম
কেন আপাতত? তার কারণ ওই বাড়িতেও তদন্তকারীদের নজর রয়েছে যে নিয়োগ দুর্নীতির টাকায় ওই বাড়ি ওখানে তৈরি বা ওটাকে আরও বিলাসবহুল করা হয়েছে কিনা।
হুম
যদি করা হয়ে থাকে তাহলে পরবর্তীতে তারা নির্দিষ্ট নিয়মের মাধ্যমে সেটা বাজেয়াপ্তও করতে পারেন, যেমনটা তার আরও একাধিক সম্পত্তি বাজেয়াপ্ত করেছেন। তাই বাজেয়াপ্ত যদি হয়ে থাকে হয় বা তা হওয়ার আগে পর্যন্ত অস্থায়ীভাবে তার পরিবার সেখানে যাতে থাকতে পারে সেই জন্যই তার আদালত এই নির্দেশ দিয়েছে যে পর্যাপ্ত নথি দেখাতে হবে।
বেশ, হুম হুম
নথি যে কোথাও কোনো ত্রুটি না থাকে তাহলে আপাতত তার পরিবারকে থাকতে হতে পারে। তার কারণ শাহজাহানের একাধিক সম্পত্তি বাজেয়াপ্ত করে নেওয়া হয়েছে এবং শাহজাহানের ওই 5ই জানুয়ারির ঘটনার পর থেকেই তার পরিবারকে বিভিন্ন জায়গায় থাকতে হচ্ছে, কখনো আত্মীয়র বাড়ি, কখনো বা পরিজনদের বাড়িতে থাকতে হচ্ছে।
হুম বেশ,
নির্দিষ্ট স্থায়ীভাবে কোনো জায়গায় থাকতে পারছেন না বলেই শাহজাহান, এই উদ্বিগ্ন শাহজাহান পরিবারের স্বার্থে এই আবেদন করেছেন। মঞ্জিরা।
ধন্যবাদ তোমাকে।
এবার ED স্ক্যানারে শাহজাহানের ঘনিষ্ঠ আরও এক ব্যবসায়ী, শেখ শাহজাহানের ঘনিষ্ঠ ব্যবসায়ী হাসানকে আজ তলব ED র। হাসানের কাছ থেকে চিংড়ি মাছ কিনত শাহজাহান। শাহজাহানের স্ত্রীকে আগামীকাল ED র তলব।